শুভ সকাল সবাইকে। সকালবেলার বাসি কাজ সবই, আমার তো বাসন তো মাজাই থাকে, ঘর উঠান ঝাড় দেওয়া, চা খাওয়া সব কমপ্লিট। রিমিও উঠে গেছে। সকালে আজকে রান্না করিনি, কালকের ওই পায়েস না পিঠে, আর পিঠে আছে। তা বাবা বললো ওইগুলো সকালবেলা রিমির বাপি আর বাবাকে দিয়ে দেবো। আর রিমিকে এখন খেজুর, কাজু আর কলা, ও তো ডিম সিদ্ধ ভালোবাসে না কোনোদিনই, বলি একটা ডিম সিদ্ধ করে দিই, বলে কি না। তো ওগুলো ও খেলো, এখনও পড়তে বসবে, ওর এখনই পড়াতে চলে আসবে। আর এখন আজকে খুবই ওর পড়ার চাপ, 3 জায়গায় পড়া, এখন পড়িয়ে যাবে, কালকেও 2 জায়গায় পড়া ছিল, এখন পড়িয়ে আসবে, এক্ষুনি চলে আসবে। তার মধ্যে আবার এটা উঠতে না উঠতেই আবার ইংলিশ, আর রাত্রিবেলা হচ্ছে সায়েন্স। তা আজকে একটু পড়ার চাপ, তা আমার ওই দিক দিয়ে সব কাজ মাজ সেরে এখন হচ্ছে সকালে আজকে রান্না করিনি। তা এখন হচ্ছে আমি বললাম তাড়াতাড়ি তুই এখানে পড়তে পড়তে, এগুলো তো সকালবেলা টিফিন খেলি, তারপরে ওষুধ খেয়ে জল খেতে খেতে তোর পেট ভরে যাবে, তার মধ্যে দেখবি তুই 2 জায়গায় পড়তে পড়তে উঠতে তো পারবি না, 2 জায়গায় পড়তে পড়তে আমার ঠিক রান্না হয়ে যাবে, স্নান করে একবারে 12টার মধ্যে তোকে ভাত দিয়ে দেবো। তো বললো তাহলে মা ঠিক আছে, কারণ একটু সকালবেলা 8টার সময় টিফিন করলে 12টার মধ্যে ভাত খেলে, আমি বললাম, বললো তাহলে মা তাহলে ঠিক আছে। আর রিমিকে 1টার মধ্যেই আমি ভাত দেওয়ার চেষ্টা করি, সবসময় চেষ্টা করি। ও 1টার সময় খায়, আমরা যখন 2টো 3টের সময় ভাত খাই তখন হচ্ছে আমাদের সাথে আবার অল্প কটা ও খায়।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই এখন কটা বাজে? এখন 9:30 বাজে।
এখন 9:30।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। খাওয়া দাওয়া বলতে খেজুর, আমন্ড, কাজু, কলা, সকালবেলা এটাই খাই, আর ওষুধ। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দাদা পড়াতে আসবে, দাদা পড়াবে 10টার থেকে 2 ঘন্টাও পড়ায়, 1.5 ঘন্টাও পড়ায়। আর হচ্ছে তারপরে আবার 11:30টার থেকে স্যার আসবে, মানে পরপর দুটো পড়া, আবার সন্ধ্যাবেলা 7টার সময় পড়া। চলো ভিডিও কন্টিনিউ করি।
রিমিকে পড়াতে চলে এসেছে, এর মধ্যে রিমির বাপিও বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। কি রান্না করব তাই ভাবছি। এনেছে পেঁয়াজকালি, কাঁচা টমেটো আর ধনে পাতা। তা কি রান্না করব? রিমির বাপি বলছে যে ডাল দিয়ে কাঁচা টমেটো দিয়ে করো। এরা কিন্তু খায়, এরা যেটা খায় আমি সেটাই রান্না করি। আর জ্যান্ত মাছ আছে, রিমির জন্য মাছের ঝোল করব, কারণ রিমিও অতটা ডাল ভালোবাসে না আর আমিও ডাল ভালোবাসি না। বাবার জন্য তো রোজ তোমরা দেখো আমাদের বাড়িতে 365 দিন 365 দিনই ডাল হয়, হয়তো এক আধ দিন ডাল হয় না। তা রিমিকে তো ঘরে পড়াচ্ছে, তা এদিকে ও আর্টসের মাস্টার চলে যাচ্ছে, এর মধ্যে ইংলিশ মাস্টার, মানে একজনের উপর দিয়ে আর একজন চলে এসছে। দুপুর এখন 1টা বাজে। দেখো এই যে মাত্র স্যার গেল, এখনও কাপ প্লেটটাও নিইনি, এই যে এখনও কাপ প্লেট গিলাস এখনও রয়েছে, মাত্র স্যার গেল, আমি ঘরে আসলাম। আর সত্যি কথা বলতে স্যাররা থাকলে না আমি একটু কমই ভিডিও করি, রিমির তো পুরো গরম লেগে গেছে। দেখো রান্না আমার 12টার মধ্যে কমপ্লিট রান্না, কিন্তু এখন কি করা যাবে, স্যার না গেলে তো আর স্নান খাওয়া দাওয়া তো করাতে পারি না। আগে ওকে এখন স্নান করাবো তাড়াতাড়ি। ওর বাপিকে বললাম একটু জলটা দাও, আগে মেয়েকে স্নান করো, ওকে খাইয়ে নিই, তারপরে সব কাজ করব। আর সত্যি স্যারদের সামনে পর পর পড়া হয়ে গেছে আজকে, মানে আবার বিকালে আবার পড়া আছে। তাই আমি বলছি এখন স্নান করে তাড়াতাড়ি একটু রেস্ট কর, রেস্ট করে তারপরে আবার বিকালের পড়াটা তৈরি করে নে। পড়া তো তৈরি থাকে ও সবসময়। তা আর আমি তো ওদের সামনে ক্যামেরা অনই করি না, ভিডিওই করি না। রান্নাবান্না কমপ্লিট, এখন শুধু ঘর উঠান ঝাড় দিয়ে 1টা বাজে, ওকে আগে স্নানটা করিয়ে ভাত খাইয়ে তারপরে আমি একটার মধ্যে চেষ্টা করি দেওয়ার। কিন্তু এই যে দেখো একটু পড়াশোনার জন্য এই যে এখন 1টা বেজে গেছে, হয়তো আর 10-15 মিনিটের লেট হবে, কিন্তু কিছু করার নেই, পড়াশোনাটাও দেখতে হবে। অসুস্থ থাকলেও অসুস্থর মধ্যে, তাই তো মানু, অসুস্থ তো আমরা থাকবোই, ওষুধ খেতে হবে, পড়াশোনাও করতে হবে। পড়াশোনা আর একদম ওষুধ তো নিয়েই বসেছে 12টা, কেবল ভীমদা গেল,
এই যে ওষুধ নিয়েই তো বসেছি, একজন গেছে ওষুধ খেয়েছি, তারপর আবার আরেকজন, মানে একজন থাকতে থাকতে আরেকজন ঢুকে গেছে ঘরে।
তাও ওরা বলছে যে আগে তুই খেয়ে নিবি তারপরে তুই পড়াশোনা করবি, ওরা বলছে। এবার বসে থাকতে থাকতে তো যতই আমার 12টা রান্না হয়ে যাক, ওদের মাঝখানে তো আর খাওয়ানো যায় না। তাই এই মাত্র গেল, এখন রিমিকে চলো দেখতে থাকো তাহলে।
রিমি তাড়াতাড়ি করে ওর বাপি ওকে স্নান করাতে চলে গেল। আর আমি বললাম একটু তাড়াতাড়ি স্নান করো, আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে রিমিকে ভাতটা দিই। তা রিমি স্নান করতে চলে গেছে, আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে আগে ওকে ভাত দিয়েছি, কারণ মেয়েটা আমার সকালে খায়নি। আর তাড়াতাড়ি ভাত দিয়েছি, বলছে মা আমার খুব খিদে পেয়েছে। ভাতের একটা খিদেই অন্যরকম থাকে, আমরা তো বাঙালি, যতই আমরা অন্য কিছু খাই। তা রিমিকে জ্যান্ত মাছের ঝোল দিয়ে ভাত দিলাম। রিমি বলছে মা আজকে মাছের তরকারিটা জানো তো খুব টেস্ট হয়েছে। আমি বললাম তাই? বললো হ্যাঁ মা। হালকা আর একটু ডাল দিয়েছিলাম, বলছে মা আমি ডাল খাবো না। তা রিমি বলছে মা আজকে খুব টেস্ট হয়েছে। এই পাশ থেকে ভিডিওটা করলে না ভিডিওটা এরকম কালো কালো আসে, তা আমি আর ভিডিও করিনি। ওকে ভাতটা দিয়ে রিমির বাপি স্নান করছিল, আমি কলে যা বাসন ছিল মেজে নিলাম, কারণ রিমির ভাত দেওয়াটাই আমার হচ্ছে মেন সব থেকে। ওকে ভাত দিয়ে দিলেই আমার শান্তি। আজকে 1টা 15 বেজে গেছিলো ওকে ভাত দিতে দিতে, একটার জায়গায় 15 মিনিট লেট হয়েছে। তা আমি বাসনগুলো মাজছি, যেই মাজা হয়ে গেল রিমির বাপিকে বললাম তোমরা স্নান করে নাও, তুমি আর বাবা, তোমাদেরকে ভাত দিয়ে আমার ঘর উঠান ভালো করে আর একবার ঝাড় দিয়ে তারপরে আমি স্নান করবো, সে আমার যখনই হোক। মাস্টার মশাইরা চলে গেলো, তার মধ্যে কাপ প্লেটগুলো সব মেজে একবারে ধুয়ে নিলাম, কারণ আবার তো বাসন মাজতে হবে। তা রিমির বাপি আজকে সকালে খায়নি, তা বলছে আজকে মাছের ঝোলটা সত্যিই সুন্দর হয়েছে। তা বাবা হচ্ছে দোকানে পুজো দিচ্ছিল, ঠাকুরকে দিচ্ছিল বলে বললো তোরা খেতে লাগ আমি আসছি। তা ওদেরকে দুজনকে দিলাম। আর রিমির পাশে তো রিমির দাদু বসে, তোমরা তো জানো, তাই ওই জায়গাটা খালিই থাকে। তা বাবা পুজো দিয়ে আস্তে আস্তে আমি রিমির জন্য ফলগুলো এখানে ধুয়ে সব রেখে দিলাম। রিমির বাপিকে বললাম তুমি একটু ফলটা রস করে দিও, ওই বেশি দেয় লেবুর রসটা। তো এদিকে বাবাও চলে এসে বাবাকে ভাত দিয়ে দিলাম। আর আমি বললাম তোমরা খেতে লাগো, আমি উঠানটা ঝাড় দিয়ে বাসন যা আছে মেজে গোবর দিয়ে তারপরে আমি স্নান করবো, যখন হবে হবে। তা রিমির বাপি লেবুর রসটা করে দিল।
দেখো একটা পা নিচে আর একটা পা উপরে দিয়ে বারান্দায় বসে আছে। আর রিমি তো একটু ফোন দেখছিলো, বলছিল মা আমি স্নান করেছি, স্নান করে ভাত খেতে বসছি, আমার না একটু শীত লেগে গেছে, আমি একটু 10 মিনিট রোদে বসি, তারপরে আমি ঘরে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে, 5 থেকে 7 মিনিট বসো, তারপরে তুমি ঘরে চলে যাবে। তা রিমি ওখানে লেবুর রসটা খেয়ে ও ঘরে চলে গেল, কারণ ও ঘরে না গেলে আমি উঠান ঝাড় দিতে পারছিলাম না, ধুলো উড়বে, ওর গায়ে যাবে। তাই আমি বললাম মা তুমি ঘরে চলে যাও, আমি উঠানটা ঝাড় দিয়ে নিই। তা এই যে এই ঝুড়িটা না, খাঁচাটা একদম লড়বড় করে, বাসনগুলো দাঁড়ায়ই না। এটার মধ্যে আমি কি করি, বাসনগুলো উপর করে রাখি, জলটা ঝরে গেলে একটু রোদে শুকিয়ে গেলে তারপরে আমি ঘরে যেই খাঁচাটা নতুন এনেছি ওটার মধ্যে বাসনগুলো আবার গুছিয়ে রাখি, মানে স্নান টান করে তারপরে ওগুলো গুছাবো। তাই এর মধ্যে আমি ঘর ঝাড় দিয়ে বেরিয়ে গেলাম আর একবার, বিকালবেলার কাজ এগুলো। আর আজকে না একটু গরম গরম লাগছিলো, যখন ইংলিশ স্যার ওকে ঘরে পড়াচ্ছিল তখন বলছিল যে গরম গরম লাগছিল। আর টিনের ঘর, রাস্তার পাশে বাড়ি না, একটু হালকা গরম লাগলেই গরম লাগে। আমি উঠান ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে আমি স্নান করে চলে এসেছি। এখন বাজে 4টে। তা রিমি একটু শুয়েছিল, আবার পড়া আছে, তা বললো মা একটু চা করো, মাত্র 4টে বাজে। তা আমাদের তিনজনের জন্য একটু চা করলাম, রিমির বাপি বাজারে চলে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে দিয়ে তারপরে ভিডিওটা করতে আসলাম। বিকালবেলা ওই যে যেই ভাইটার ভিডিও ছাড়লাম 2 দিন তোমরা দেখলে তো, তা ভাইটার এখন বিলাড লাগবে, লাল বিলাড, তাই তো মানু?
Red blood,
কোন বিলাড লাগবে?
red blood.
ও, ওর হচ্ছে লাল বিলাড লাগবে। এবার লাল রক্ত। রিমির বাপির নাম্বার ওদের কাছে আছে, রিমির বাপির ফোনেই ফোন করে, আর ওদের রিমির বাপির হোয়াটসঅ্যাপের থেকে মেসেজ হয়, আমার নাম্বারের থেকে না। তা ওদের মানে ব্লাড লাগবে তো, রক্তটা লাগবে। তা আমাদের কোনো যোগাযোগ আছে কি না, তা আমরা তো এখন তো বাড়ি চলে এসেছি, প্রায় 1 মাস হতে গেল। তা আমরা ওই যে যারা আর কি রক্ত রক্ত বিক্রি করে লোকজন নিয়ে আসে, বোঝোই তো, আমিও কিনেছিলাম। তা এবার সেই মুহূর্তে রিমির বিএমটির মুহূর্তে তাদের নাম্বার না সেভ করা হয়নি। তা আমাদের লজের থেকেই নাম্বার দিয়েছিল, তা যে এদের কাছে ফোন করো, এদের হাতে সবসময় লোক থাকে, 4-5 হাজার টাকা করে নেয় এক একটা। আর রিমির বিএমটির সময় তো তোমরা দেখেছো, রিমির মামা, তারপরে আমার দিদির ছেলেরা, তারপরে আমার হচ্ছে ছোদ্দা তখন পুনেতে থাকতো, এখন ছোদ্দা বাড়িতে দুর্গাপুজোর সময় বাড়িতে এসছে, ও আর বাইরে যাবে না, ও এখন এখানে চাষবাস করছে আমার ছোদ্দা। তো সেই সময় ছোদ্দার বন্ধু যা ছিল শিলিগুড়ি, মানে কোথাকার ছেলেপেলে, মানে কোথাকার মানে ছেলেরা না গিয়ে রিমিকে, সবটাই নিচের ভিডিও যদি তোমরা দেখো, আমরা যে রিমির বিএমটির আগে যেই অপারেশনগুলো হলো, টনসিল অপারেশন, নাক অপারেশন, সব হচ্ছে শিলিগুড়ি, তারপরে দিনাজপুর ওই দিকের, তবে কোথাকার কোথাকার কলকাতার, বনগাঁর, চাঁদপাড়ার, আমার দাদার সাথে যারা কাজ করতো সবাই গিয়ে রিমিকে ব্লাড দিয়েছিল। তা আমার পরে একজনের সাথে পরিচয় হলো, আমার কাকা শ্বশুরের বাড়ি তো শিলিগুড়ি, আমার নিজের কাকা শ্বশুরের বাড়ি শিলিগুড়ি, ওদের বাড়ির পাশেই একটা ছেলে আমি দেখেই চিনে ফেলেছি। আমি তো কাকা শ্বশুরের শিলিগুড়িতে আমি দুবার গেছি কাকা শ্বশুরের বাড়ি। তা তোমরা যদি কেউ ভেলুরের আশেপাশে থাকো আমি যেই ভাইটার ভিডিও ছেড়েছি তার মধ্যে ফোন নাম্বার আছে, যদি কেউ ভেলোরের আশেপাশে থাকো ওদের সাথে একটু যোগাযোগ করে। আমরা তো জানোই তো মার্চের 11 তারিখ আমাদের অ্যাপার্টমেন্ট, 11 তারিখে গিয়েই পৌঁছাবো। তা ওদের সাথে সেই সময় আমাদের দেখা হবে। তা যদি কেউ আশেপাশে থাকো তাহলে ওদেরকে একটু গিয়ে ব্লাড যদি একটা দিতে পারো অনেকটা হেল্প হয়। হসপিটাল থেকে দেয়, কিন্তু যখন অনেক লাগে, দেখো রাস্তার পাশে বাড়ি, মানে এত গাড়ির আওয়াজ। তা আজকে যেটা আমার ভিডিওর উদ্দেশ্যে, রিমিকে তো তোমরা দেখেছো বিএমটি রুমে কেমো দিয়েছে, রিমিকে 28টা কেমো দিয়েছে, তোমরা সবটাই জানো। এক একদিন 4বার 5বার করে স্নান করাতে হয়েছে, হাইডোজের কেমো গেছে, সবটাই তোমরা জানো। এবার না আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে, তখন না আমি মানে এইসব মানে তখন মনের কষ্টই এইসব ভিডিও করিনি, তাই এটা সত্যি তোমাদেরও জানা উচিত। আর থ্যালাসেমিয়া মারাও জিজ্ঞাসা করতো যে দিদি কেমো কেন দিচ্ছে, কেমো কেন দিচ্ছে। আর অনেকে ফোন করে আমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করতো, বিএমটি রুমেও জিজ্ঞেস করেছে, যখন সেঞ্জুরে ছিলাম তখনও জিজ্ঞেস করেছে যে দিদি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? আমি বলতাম না বোন বলো, যে দিদি বলতো, যে বোন বলতো, যে যেরকম ভাবতো। কারণ অনেকের বাড়িতেই তো ক্যান্সার পেশেন্ট আছে, সবাই আমরা কি জানি যে ক্যান্সার হলে কেমো দেয়, না হলে রিমিকে কেন কেমো দিচ্ছে? তাই আমাকে জিজ্ঞাসা করতো যে দিদি একটা কথা বলছি, কিছু মনে করো না, রিমির তো থ্যালাসেমিয়া। আমি বললাম হ্যাঁ রিমির তো থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া মেজর। বলছে তাহলে ওকে কেমো কেন দিচ্ছে, ওর কি শরীরে কোনো জায়গায় ক্যান্সার হয়েছে? একদম পুরো বিএমটি রুমে আমাকে ডাইরেক্ট ফোনে না এরকম বলতো। আবার সেঞ্জুরে যখন ছিলাম এরকম বলতো, দিদি কিছু মনে না করলে একটা কথা বলবো? আমি বলছি হ্যাঁ বলো, কি কথা মনে করার কি আছে, আমি যেটুক জানি সেটুকুই বলবো। ওকে কেমো কেন দিচ্ছে, ওর কি শরীরের কোনো জায়গায় ক্যান্সার হয়েছে? কেন মানুষ কেমো কেন দেয় সেটা রিমির মুখে শুনে নাও তোমরা। মানে বিএমটির সময় থ্যালাসেমিয়া পেশেন্টদের কেমো কেন দেয়,
কেমোটা দেয় হচ্ছে কারণ আমাদের কেমো দেয় কারণ আমাদের যে আগে থ্যালাসেমিয়ার যে সেলটা ছিল ওটাকে মারার জন্য, কারণ আমাদের নতুন সেল দেবে, তাই জন্য আগে ওই সেলটাকে মারতে হবে।
জোরে বলো।
তো তার জন্য কেমোথেরাপিগুলো দেয় যাতে ওই সেলগুলো মরে যায়, মানে কেমোথেরাপিগুলো দিয়ে ইমিউনিটি পাওয়ারটা পুরো জিরো করে দেয়। তারপর ওই নতুন সেলটা ঢেলে তারপরে আস্তে আস্তে প্লেটলেট কাউন্ট সবই ডাউন হয়ে যাবে, তারপরে ধীরে ধীরে সব মানে ইনক্রিজ হবে কাউন্টস, প্লেটলেট, হিমোগ্লোবিন। ব্যাস, এর জন্যই কেমোথেরাপিতে যায়, কারণ আগের সেলগুলো তো ভালো না, ওইগুলো তো আমাদের রক্ত মানে তৈরি করতো না ওই যে সেলগুলো ছিল, তো তার জন্য ওই সেলগুলোকে মেরে আমাদের শরীরে নতুন সেল দেয়। আর কেমোটা দেয় ইমিউনিটি পাওয়ারটাকে একদম জিরো করার জন্য।
এবার তো তোমরা বুঝতে পারলে বিএমটি পেশেন্টদের মানে থ্যালাসেমিয়াদের কেন কেমো দেয়। ওর হচ্ছে যে থ্যালাসেমিয়া যে ওর কোষগুলো ছিল, ও তো জন্ম থেকেই তো থ্যালাসেমিয়া, তাই না?
কোষগুলো মারা
জন্ম থেকেই তো ও থ্যালাসেমিয়া নিয়ে জন্ম হয়েছে। ওই কোষগুলোকে মারার জন্যেই কেমো দেয়। তারপর তো একটা সুস্থ মানুষের সেলফ ওদের শরীরে ঢালা হয়, যেটা বনমেরু, সেটা হচ্ছে সুস্থ একটা স্বাভাবিক লোকের ওটা দেওয়া হয়, তার জন্যেই কেমো দেওয়া হয়। তোমরা বুঝতে পেরেছো আশা করি। এটা কোনো ক্যান্সার না, ঠাকুরের আশীর্বাদে মানে এই রিমির, তারপরে যাদের থ্যালাসেমিয়া, যাদের ক্যান্সার, এই প্রভুর কাছে বলি, প্রভু তুমি এইসব রোগ কাউকে দিও না, সবাইকে, সব আমাদের সন্তানের বাচ্চাদেরকে সুস্থ রাখো, সবসময় প্রভুকে এটাই বলি। আর অনেকেই কমেন্টে বলো রিমি থ্যালাসেমিয়া একটা সময় ছিল, তাই না বাবা? ও এখন বলে মা ওটা আর বলবা না, ও আমাকে সবসময় এটাই বোঝায়, ও যেটা বলে আমি সেটাই বলি।
Thalassaemia survivor.
হ্যাঁ, ও ওটা ইংলিশে বলতে পারে। তা অনেকেই বলো রিমিকে ডালিম দাও কেন, রিমিকে খেজুর দাও কেন? রিমি তোমাদের আশীর্বাদে রিমি এখন সব খেতে পারবে, মানে ঘরের খাবার তোমরা তো জানোই কী কী খেতে পারবে না, আমি পরের ভিডিওতে বলে দেবো। রিমি এখন রিমি যেটা 13 বছর বয়স অবধি ও যেটা খেতে পারেনি, ও আজকে 4 মাস ধরে তোমাদের আশীর্বাদে ও ডালিম বলো খেজুর বলো, ও এখন সবটাই খেতে পারবে, পুরোপুরি সব খেতে পারবে। ওর এখন কোনো কিছুতে বারণ নেই, শুধু যেইটুক বারণ আছে সেটা একটা কোনো কারণ আছে, সেটা তার জন্য 1 বছর খেতে পারবে না। যেই জিনিসগুলো বারণ আছে তোমরা অনেকেই প্রশ্ন করছো ওই জিনিসগুলো নিয়ে, আমাদের ঘরে যেহেতু ওইগুলো রান্না বান্না হচ্ছে না, তোমরা দেখছো, ওটার জন্য 1 বছর বারণ। ভ্যাকসিন দেওয়া হয়ে গেলে তারপরে মানে আর কোনো কিছুই বারণ থাকবে না, তারপরে সব খেতে পারবে। এখন যে আয়রন জিনিসটা আমরা থ্যালাসেমিয়ারা যেটা মানে সবথেকে খতরনাক যেটা রিমির, যেটা বিটা থ্যালাসেমিয়া মেজর, সেটা মানে কোনো আয়রন জাতীয় জিনিস খেতে পারা যায় না, কোনো কিচ্ছু আয়রন না, মানে কি বলবো, ওদের জন্য আমরা পাগল হয়ে যেতাম। এইটা রান্না করতে পারবো না, ওটা রান্না করতে পারবো না, কি রান্না করবো, কাঁচকলা, মোচা, থোর, ইঁচড় কিচ্ছুই রান্না করতে পারতাম না, না মুসুরির ডাল, মানে পুরো পাগল হয়ে যেতাম। কোনো জ্যান্ত মাছ না, কোনো আয়রন জাতীয় মাছ না, শুধু মিষ্টি মাছের মধ্যে বাটা মাছটাই বেশি আমাদের বাড়িতে হতো, মানে আগে আর কি। এত খাবার ওদের বারণ। এখন ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে এখন রিমি সব খেতে পারবে তোমাদের আশীর্বাদে, এটা আমি বুঝাতে পারলাম। আর কেমো কেন দিয়েছিল সেটাও তোমাদেরকে রিমি বলে দিল। আর যারা পরবর্তীতে বিটা থ্যালাসেমিয়া মেজর বিএমটি করার প্রসেসিং নিচ্ছ, তারাও জানলে কেমো তোমাদেরও দেবে, সেটা যার যার শরীরের উপরে নির্ভর করে, তাই না মানু?
বয়স আন্দাজে,
বয়স আন্দাজে, কোষ হিসাবে, তার কতবার ব্লাড লেগেছে, তার শরীরের কেমন পজিশন আছে।
সেই হিসাবে।
আমি থ্যালাসেমিয়াদের কথা বলছি, আমি অন্য পেশেন্টদের কথা বলছি না, যেটা আমি জানি সেটাই আমি তোমাদেরকে বলছি।
সেই হিসাবে মানে কেমোর অনুমানটা থাকে
হ্যাঁ, সেই হিসাবেই অনুমানটা থাকে, মানে বাচ্চার বয়স হিসাবে সব কিছুর হিসাবে কতটা পাবে।
কতটা পাবে।
হ্যাঁ, আর তোমাদের যদি অবশ্যই থ্যালাসেমিয়া নিয়ে কিছু যদি জানার থাকে অবশ্যই আমার ফোন নাম্বারে ফোন করবে।
আর হচ্ছে কমেন্টে জানাবে, আমি তাহলে ভিডিওতে আরও 5টা থ্যালাসেমিয়া মা বাবাদেরকে সচেতন করার যতটা জানি আমি তোমাদেরকে ততটাই বলি। আমি যেইভাবে রিমিকে মানুষ করেছি তোমাদের আশীর্বাদে সেইটাই আমি বলি। আর এই যে রিমি এখন পড়ছে, রিমির আজকে সত্যিই মানে প্রচুর, একে তো ওষুধ খেতে হয়, অনেকটা সকালে ওঠে, ঠিক টাইম মতন ঘুম হয় না, উঁচু ক্লাসে উঠলে কিচ্ছু করার নেই, অসুস্থতার মধ্যে পড়াশোনা করতে হবে। এখন রিমিকে একটু দুধ মুড়ি দেবো, চা দিয়েছি বিকালবেলা, চা আর বিস্কুট খেয়েছে, লিকার চা। আর এখন একটু দুধ মুড়ি দেবো, তারপরে পড়াতে আসবে। একটু ঝিমাচ্ছিল, তা কিছু করার নেই, পড়তে হবে। তারপরে তোমাদের সাথে আমি আবার ভিডিওতে আসছি। আর রাস্তার পাশে দেখো বাড়ি তো খুব হইচই, চারিপাশের হইচই হয়, খুবই আমার ভয়েস দিতে খুব কষ্ট হয়, তার মধ্যেও করতে হয়, কিছু করার নেই। সবাই তো আর আমার অসুবিধাটা বুঝবে না যে এই ভিডিও করে হইচই করবো না বা কি কিছু, সবটাই আশেপাশে সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে থাক সংসার, তাই না বাবা?
কিন্তু যতটা জানি তোমাদেরকে ততটাই বলি। আমাকে সবাই বলছিল কেন রিমিকে কেমো দিয়েছে, সেটাই আজকে বললাম। রিমিকে ইতিমধ্যে আমি দুধটা দিয়ে দিলাম, আর বাবার জন্য চাটা, আমরা একবার যেহেতু চা খেয়েছি এর জন্যে রিমির জন্য দুধ নিয়ে আসলাম, আর বাবাকে গিয়ে দোকানে চাটা দিয়ে আসবো। বাবাকে চাটা দিয়ে আমি আবার একটু রাস্তার সামনে গেছিলাম, দেখছিলাম আমাদের বাইরের লাইটটা না জ্বলছে না, দেখি অন্ধকার অন্ধকার। রিমির বাপি আসলে আবার বলতে হবে যে লাইটটা ঠিক করে দিও। তা রিমি বলছে মা দোকানে গরম গরম মুড়ি এনেছে নাকি দেখো। তা আজকে দেখছি মুড়ি এনেছে গরম গরম, তা আমি আবার নিয়ে এসে রিমিকে আবার দিলাম। আমি বললাম দুধের মধ্যে মুড়িটা দিয়ে তারপরে খাও, তা একটু পেটে থাকবে। রিমি বললো হ্যাঁ। আমি বললাম কারণ পড়তে পড়তে তো অনেকটা লেট হয়ে যাবে। এর মধ্যে ওর স্যার চলে এসছে পড়াতে। আমি বললাম কি যে তাহলে ওর বাপি রাস্তায় চলে গেল। তারপরে স্যার পড়াতে পড়াতে তার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। রিমি বলছে মা আজকে তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ আজকে 3 জায়গায় পড়ে আমার শরীরটা সত্যি খুব কষ্ট হচ্ছে, ক্লান্ত লাগছে, আমি শুয়ে পড়বো। আমি বললাম ঠিক আছে। তা রিমি পড়তে পড়তে বাইরে গেল হাত ধুতে, আর বাবাকেও ভাত দিয়ে এসছি, আমরাও এখন ভাত বেড়ে খেয়ে নেব। আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল কোন নেক্সট ভিডিওর সাথে অবশ্যই আবার দেখা হচ্ছে। আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। রিমিকে অনেক অনেক আশীর্বাদ করো। তোমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। দেখো আমার পাশে কিন্তু এখনও রিমির কাজু খেজুর ভিজাবো, পাশেই সব আমি নিয়ে বসি যে ওদেরকে ভাত দিয়ে তারপরে ওগুলো আমি ভিজিয়ে রাখবো। তাহলে বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।